আজকের এই ভিডিওতে একটা কিংবদন্তি তুল্য একদম পারফেক্ট কার্যকরী একটা ওষুধের ব্যাপারে কথা বলবো। আর কিংবদন্তি এই কারণে যে ওষুধটি দীর্ঘ বছর বহু মানে এটা যুগ যুগ ধরে এই ওষুধটি চলে আসছে। এটার ফর্মুলাটাও বেশ পুরাতন, প্রায় 5000 বেশি, মানে যে আয়ুর্বেদিক ওষুধের সেই শুরুর দিককার ওষুধ এটা। আর এই ওষুধটি এতটাই কার্যকরী যেটা আসলে আপনি ধারণা করতে পারবেন না। এই ওষুধের কাছে অনেক বড় বড় ডাক্তার হার মেনে যায়। ডাক্তার এই কারণে হার মানে, মানে অন্যান্য যে প্যাথি রয়েছে, অ্যালোপ্যাথি বা আপনার হোমিওপ্যাথিও কিছু কিছু ক্ষেত্রে এই ওষুধের কাছে হার মানে। তো সেরকমই একটা ওষুধের ব্যাপারে আমি কথা বলছি। সেই ওষুধটির নাম হলো অমিতারিস্ট। অমিতারিস্ট একটা এমন একটা ওষুধ, এই ওষুধটি এত সুন্দরভাবে কাজ করে, মূলত এটা জ্বরের জন্য ব্যবহৃত হয় এবং এটার কার্যক্ষমতাটাই হলো এরকম যে আসলে যে সমস্ত জ্বর সহজে ভালো হয় না, পুরাতন জ্বর, সে শরীরের ভিতর জীর্ণ জ্বর এবং চোরা জ্বর যেটাকে বলা হয়, এই ধরনের যত বিষয়গুলো আছে জ্বরের, এই সমস্ত বিষয়গুলো আস্তে আস্তে মনে করেন যে পুরোপুরিভাবে ভিতর থেকে সারাতে সক্ষম এবং এটা অত্যন্ত তো এটা এইরকম ভাবেই এটা কাজ করে। এবং তো এটা আসলে এরকম ভাবেই মূলত কাজ করে, খুবই কার্যকরী একটা ঔষধ এবং খুবই সুন্দরভাবে আপনার এই দেখা যায় যে এই জ্বরের যে বিষয়গুলো রয়েছে এটা সমাধান করতে সক্ষম। তো সবকিছু মিলিয়ে এটা আসলে আপনার যদি পুরাতন জ্বর, জীর্ণ জ্বর, লিভার জ্বর এবং লিভার এবং কিডনি জ্বর, কিডনির কিছু জটিলতার কারণেও যদি আপনার জ্বর থেকে থাকে, সেই সমস্যাটাও এটা কিন্তু মানে সমাধান করতে সক্ষম। এবং অনেকে লিভারের সমস্যার কারণে লিভার বৃদ্ধি পাওয়া, লিভার বেড়ে যাওয়া, এই ফ্যাটি লিভারের কিছু বিষয়াদি রয়েছে, এই সমস্ত বিষয়ের কারণে যদি আপনার জ্বর এসে থাকে এবং জ্বরের সমস্যা হয়ে থাকে, সেক্ষেত্রেও কিন্তু অমিতারিস্ট একটা পারফেক্টলি কার্যকর একটা ওষুধ। সেই সাথে আপনার যে কিডনি রয়েছে, কিডনির কিছু জটিলতা, কিডনির কিছু সমস্যার কারণে যদি আপনার জ্বর এসে থাকে, সেক্ষেত্রেও কিন্তু এটা আসলে অত্যন্ত কার্যকরী, খুবই সুন্দরভাবে কিন্তু আসলে কাজ করে, যেটা আসলে আপনার এই প্রবলেমটি সলভ করতে সক্ষম। সবকিছু মিলিয়ে আসলে এই অমিতারিস্ট আপনি সর্ব অবস্থায় এটা সেবন করতে পারবেন এবং আপনার জ্বর সংক্রান্ত যত সমস্যা রয়েছে সেই সমস্যাটা দূর করে শরীরকে বল শক্তি এবং এনার্জেটিক একটা অবস্থায় ফিরে আনার জন্য শরীরের জীর্ণ জ্বর, চোরা জ্বর বা সাধারণ যত রকমের জ্বর আছে সব জ্বর এটা সমাধান করতে সক্ষম। এবং এটা যদি আপনার প্রকৃত অরিজিনাল যে কোম্পানি সত্যিকারের আয়ুর্বেদিক যে ঔষধ সেটা যদি আপনি ব্যবহার করেন, তাহলে কিন্তু খুবই দ্রুত আপনার এই জ্বরটা সমাধান করে শরীরকে আবারও সুস্থ, সুন্দর এবং শক্তিশালী করে স্বাভাবিক একটা অবস্থার মধ্যে নিয়ে আসতে সক্ষম। সবকিছু মিলিয়ে এই অমিতারিস্টের যে প্রশংসা, এটা আসলে আমি নিজে করবো না, এটা আসলে আয়ুর্বেদিক জগতে অত্যন্ত পরীক্ষিত ওষুধ। আপনি চাইলে নিজে এটা ট্রাই করে দেখতে পারেন। এবং এই ওষুধটি আপনার জ্বরের জন্য এবং জ্বর জড়িত কারণে যদি অরুচি থেকে থাকে, জ্বর জড়িত কারণে স্বাস্থ্যহীনতায় যদি ভুগতে থাকেন দিন দিন দিন, তাহলে আপনার এই সমস্যাটা সমাধান করতে এটা খুবই ভালোভাবে সক্ষমতা প্রকাশ করবে এবং খুবই সুন্দরভাবে এটা কাজ করবে। তো সবকিছু মিলিয়ে এটুকু ছিল আজকের ভিডিও। আশা করছি পুরো তথ্যগুলো আপনার কাছে অনেক অনেক বেশি ভালো লেগেছে। আর যদি লেগে থাকে অবশ্যই ভিডিওতে একটি লাইক দেবেন। চ্যানেলে যদি প্রথমবার এসে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। কোনো প্রশ্ন, কোনো মতামত, কোনো অভিযোগ যদি থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। তো ভিউয়ার্স, আপনাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ। আসসালাম।